सूरज पे छाए बादल तो लोगों ने समझात बादल तो लोगों ने समझा रात हो गई कोई उस दो कौड़ी के लौने से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई बरसात हो गई হ্যালো অডিয়েন্স কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তো আজকে চলে এসেছি মেনা তো এখানে চলে এসেছে রায়দিক দেন খান সাউন্ড তো এখানে খান সাউন্ডে ফুল সেট আপ রয়েছে তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো কেমন কী রে হচ্ছে এবং রাস্তার ডিড্রেস ফুল ডিটেস তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং খান সাউন্ড এখানে কী কী এমবি বিভার্স নিয়ে এসছে সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে এবং থান সাউন্ড কিন্তু আগামীকাল রোড শো করবে ভালোবাসানো উপলক্ষে তো মেনাতে মেনাতে কিন্তু রোড শো করে ফেরিঘাটে ব্রিজ অবধি চলে আসবে তো কালকে কম্পিটিশান হতেও পারে কেননা কালকে বিশ্বকর্মা সাউন্ড বিশ্বকর্মা সাউন্ডেরও ফুল সেট আপ চলবে তো দুটো সেট আপের কম্পিটিশান হতে পারে বা নাও হতে পারে এটা ঠিক বলতে পারছি না তোর হওয়ার সম্ভাবনাটা বেশি আছে তো চলো ভিডিওটা শুরু করা যাক কাছে গিয়ে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে এলাম মেনাতে তো মেনাতে খান সাউন্ড চলে এসেছে ফুল সেট নিয়ে তো কালকের রোড শো আছে তো সেই উপলক্ষে মান্ডাস বাসানো উপলক্ষে কিন্তু চলে এসেছে খান সাউন্ড তোমাদেরকে খান সাউন্ডে এসপি চেক কেমন কি হয় কমেন্টে জানাবে تمہارے تم بیٹے ہو ہمارے أحا. ہم سے ڈرا کرو ہم سے ڈرا کرو ہم <taps> <la> <taps> Dá a vir Fantastic.